ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন এবং আজকের যে ভিডিওটি আপনাদের জন্য তৈরি করছি এটি এতটাই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যে জীবন চলার পথে প্রতিটা পদক্ষেপে আপনাদের প্রয়োজনে আসতে পারে। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম বিবাহ কিংবা ব্যবসায় পার্টনার নির্বাচনে কিভাবে করবেন হস্তরেখার মাধ্যমে। যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলটিতে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম বিবাহ কিংবা ব্যবসার ক্ষেত্রে পার্টনার নির্বাচন কিভাবে করবেন হস্তরেখার মাধ্যমে। সুপ্রিয় দর্শক, হাতের এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। এই চারটি হাতের প্রধান রেখা প্রায় প্রত্যেকটা মানুষের থাকে। তো আমাদের আজকের যে আলোচনা, কিভাবে আপনি আপনার পার্টনার নির্বাচন করবেন বা পার্টনার নির্বাচনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো করতলের মাধ্যমে দেখবেন। তো আমরা প্রথমে দেখব বুধের ক্ষেত্র থেকে। বুধের এই ক্ষেত্রে যদি ক্রস সাইন থাকে তাহলে পার্টনার নির্বাচনের ক্ষেত্রে একটি অশুভ সংকেত, কারণ বুধে ক্রস এই জাতকরা ছলনাকারী, শর্ট, প্রবঞ্চক এবং প্রতারক হয়ে থাকে এমন ইঙ্গিত বহন করে। সেই সঙ্গে বুধের ক্রসের সাথে সাথে একটি ক্রসের সাথে সাথে একটি তিল চিহ্ন যদি থাকে তাহলে এই জাতক প্রতারণার কারণে জেলও খাটতে পারে এমন সংকেত এটি বহন করে। তা আপনি যখন পার্টনার নির্বাচন করবেন তাহলে একজন ভালো মানুষ নির্বাচন করতে হবে। একাধিক বিবাহের ক্ষেত্রে একাধিক বিবাহ রেখা একাধিক বিবাহ রেখা যদি থাকে কিংবা বিবাহ রেখা যদি একেবারে হৃদয় রেখায় লেগে যায় তাহলে এটিও পার্টনার নির্বাচনের ক্ষেত্রে খারাপ সংকেত বহন করে। বিবাহ রেখার এইটার সঙ্গে সঙ্গে যদি শুক্রে জাল চিহ্ন পরিলক্ষিত হয় তাহলে এটিও কিন্তু পার্টনার নির্বাচনের ক্ষেত্রে খারাপ সংকেত।
তো এবার আমরা দেখব এই শনির ক্ষেত্র। শনি আমাদের কর্মের কারক বা কর্মফলের কারক। যেহেতু আমরা পার্টনার নির্বাচন করব, তো পার্টনারের ভালো মন্দ মানে আমাদের ভালো মন্দ। পার্টনার ভালো থাকলে আপনি ভালো থাকবেন, পার্টনার বিপদে থাকলে আপনি বিপদে থাকবেন। পার্টনারের বিপত্তি বা বাধা বিপত্তি আসলে সেটা আপনার উপরেও বর্তায়, এমনটি হয়ে থাকে। তো এই শনির ক্ষেত্রে যদি কারো এই ধরনের প্রভিডেন্ট একটি এরো রেখা থাকে, তাহলে সেই জাতকের ক্ষেত্রে প্রতিটা কর্মে বাধা বিপত্তি, প্রতিটা কর্মে বাধা বিপত্তি, কর্ম হ্যাং হয়ে যায়, আটকে যায় এবং প্রচুর স্ট্রাগল করতে হয় কর্মের ক্ষেত্রে। এবং এই শনির ক্ষেত্রে যদি কারো এই ধরনের রম্বস চিহ্ন পরিলক্ষিত হয়, রম্বস চিহ্ন কিন্তু অনেকভাবেই দেখা যায়, হ্যাঁ, এইভাবেই হবে এমন না। রম্বস চিহ্নটা অনেকটা চতুর্ভুজের মতো, কিন্তু ওটা চতুর্ভুজ নয়। দেখবেন এই শনির ক্ষেত্রে রম্বস চিহ্ন যেভাবেই হোক, এইভাবে একটি রম্বস চিহ্ন যদি দেখা যায়, এ পাশেও হতে পারে। তো রম্বস চিহ্ন যাদের থাকে তাদের কর্মে বিফল হবার সম্ভাবনা অনেক থাকে, তারা কর্মে এগোতে পারে না এবং এরা কিন্তু দেনাগ্রস্ত, ঋণগ্রস্ত হয়ে যায়, এমন যোগ এটি বহন করে। তো আপনি যখন পার্টনার নির্বাচন করবেন তখন আপনার পার্টনার যদি ঋণগ্রস্ত হয়ে যায় আর আপনার বিজনেস থেকে যদি সেই ঋণ পরিশোধ করতে হয়, তাহলে কিন্তু বিজনেসে প্রভাব আসবে এবং বিজনেস খারাপ চলবে। তাই পার্টনার নির্বাচনের ক্ষেত্রে এইগুলো অবশ্যই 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 লক্ষণীয় এবং লক্ষ্য করবেন। আর শুক্রে জাল চিহ্ন কিন্তু ভালো নয় পার্টনার নির্বাচনের ক্ষেত্রে। এইবার আসুন এই আঙ্গুলের, বৃহস্পতি এবং শনির আঙ্গুলের মাঝে এই আঙ্গুলগুলো যখন এরকম একত্রিত করবেন টান টান, দেখবেন এখানে যদি গর্ত মতো থাকে, আঙ্গুল এখানে লেগে থাকবে, আঙ্গুল লেগে থাকবে, কিন্তু এখানে যদি গর্ত ছিদ্র থাকে, হাত টান টান করলে এইখানে যদি ছিদ্র পরিলক্ষিত হয়, তাহলে এটিও কিন্তু খারাপ সংকেত। কারণ এই জাতকদের কিন্তু এক হাতে টাকা আসে, এক হাতে বেরিয়ে যায়। এই জাতকরা কিন্তু কর্মে আয় করতে পারে, কিন্তু সেটা টাকা রাখতে পারে না। টাকা এক হাতে আসে, এক হাতে বেরিয়ে যায়, মানে আয়ের আগেই খরচের খাত তাদের তৈরি হয়ে যায়। হ্যাঁ, এবং এদের কর্মজীবনেও স্ট্রাগল, অনেক স্ট্রাগল করতে হয়, কর্মজীবনেও প্রচুর সংঘর্ষ করতে হয়। তবে এরা কিন্তু অনেক ভালো মনের মানুষ থাকে, এরা দিল দরিয়া উদার মনের মানুষ থাকে, মানুষ কিন্তু ভালো থাকে। তো আসলে আপনি যখন বা আমরা যখন পার্টনার নির্বাচন করব, তাহলে সেখানে তো ভালো মানুষ নির্বাচন করবার জন্য আমরা আসিনি, আমরা যাতে আমাদের পার্টনারের সঙ্গে আমাদের ব্যবসা বা জীবনটা সুন্দরভাবে অতিবাহিত করি, সেটি আমাদের প্রধান প্রতিপাদ্য বিষয়। তো ভালো মানুষ তো দরকার নেই, হ্যাঁ, তো এই আঙ্গুলের ছিদ্রটাও কিন্তু খারাপ সংকেত দেয়। এবার আসুন একটি খুবই গুরুত্বপূর্ণ সংকেত দেখব পার্টনার নির্বাচনের ক্ষেত্রে কোন সংকেতটি খুবই শুভ থাকে। এই যে আমাদের এটুকু হচ্ছে রাহুর ক্ষেত্র, আর এই এই ক্ষেত্রটুকু হচ্ছে শুক্রের ক্ষেত্র। হ্যাঁ, এই ক্ষেত্রটুকু শুক্রের ক্ষেত্র, আর এই রাহুকেই নিম্নমঙ্গল বলা হয়। তো এইখানে দেখবেন এরকম রেখা, এর অনেকের এরকম থাকে, এরকম থাকে। আমি আর একটু এঁকে দেখাবো। এইখানে এরকম একটি মোটা রেখা থাকে যদি এই স্থানটাতে একটু মোটা রেখা, এই স্থানটাতে একটু মোটা মোটা রেখা যদি থাকে, তাহলে এটি কিন্তু পার্টনারের নির্বাচনের ক্ষেত্রে একটি ভালো শুভ সংকেত। অর্থাৎ এরা কিন্তু এদের জন্মটা কিন্তু খুব বংশীয় ঘরে হয় এবং এরা কিন্তু পরিবার পরিজনের জন্যে এদের জীবনও উৎসর্গ করতে পারে, এদের সব কিছু এরা উৎসর্গ করে এবং পরিবার পরিজনের জন্য এরা এদের সব কিছু ত্যাগ করতে পারে। তো একটি পার্টনার মানে একটি পরিবারেরই অংশ। আপনি যখন ব্যবসা করবেন ওই পার্টনার আপনার পরিবারেরই অংশ, পরিবারের মতোই। তো এটা থাকলে কিন্তু দুজনার সঙ্গে দুজনার যে ইয়েগুলো থাকে, দুজনার প্রতি সহযোগিতা করবার যে মনোভাব এটি থাকে। অর্থাৎ এই এই জাতকদের কিন্তু জন্মটা হয় যখন, তখন পিতৃ অবস্থান ভালো থাকে, জন্মের সময়ে পিতৃগৃহ বেশ সচ্ছল থাকে এবং বংশীয় ঘরে জন্ম এই হিসেবে পরিগণিত হয়। এই এইখানটাই দেখবেন যে আমি একটু দেখিয়ে দিই, দেখুন এই যে একটু লক্ষ্য করুন, এই রকম এই রকম রেখা, এই রেখাটা কিন্তু পার্টনার নির্বাচনের ক্ষেত্রে খুব ভালো ফলাফল দেয় এবং এই রেখাটি কিন্তু অনেক মানুষেরই আছে, নেই তা না, কম নাই, অনেক মানুষেরই আছে। এরা পরিবার প্রিয় হয়, পরিজন প্রিয় হয়, পরিবার পরিজনের জন্য সব করতে পারে। তাই পার্টনার নির্বাচনের ক্ষেত্রে এটি একটি খুবই শুভ সংকেত। এরপরে দেখবেন যে এই শুক্রের ক্ষেত্রে, হ্যাঁ শুক্রের ক্ষেত্রে জাল চিহ্ন বর্জনীয়, শুক্রের ক্ষেত্রে জাল চিহ্ন ভালো নয়। এই স্থানে এই শুক্রের স্থানটা একটু ফোলা ফোলা গভীর মাংসালো এবং এই স্থানে যদি এই ধরনের কিছু রেখা, ঊর্ধ্বমুখী রেখা থাকে, যেগুলোকে বলে প্রোগ্রেস লাইন, শুক্রের প্রোগ্রেস লাইন, এই এই রেখাগুলো কিন্তু লাক্সারি লাইফের নির্দেশ করে, বিলাসবহুল জীবন। তা আপনার পার্টনার যখন বিলাসবহুল জীবন যাপন করবে, আপনিও বিলাসবহুল জীবন যাপন করবেন, এটাই নিয়ম। তাই এর এইরকম থাকলে খুবই ভালো হয়। এবং লক্ষ্য করবেন বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্রটি একটু সুউচ্চ একটু ফোলা ফোলা গভীর মাংসালো, দেখুন আমি যেভাবে এঁকেছি বৃহস্পতি এইখানটা অনেক জায়গা পেয়েছে, হ্যাঁ, এরকম একটু জায়গা পেয়ে থাকবে, কোনো অশুভ চিহ্ন বর্জিত থাকবে, তিল জিন তিল বিন্দু জাল এই জাতীয় চিহ্নগুলো বর্জিত যদি থাকে, এখানে ক্রস সাইন থাকতে পারে, সমস্যা নেই, ক্রস সাইনটা অত্যন্ত শুভ ফল দেয় বৃহস্পতির ক্ষেত্রে। তো এটা যদি থাকে এবং শুভ বৃহস্পতি যদি থাকে, বৃহস্পতি ন্যায়ের সততা, যদিও ন্যায় সততা শনির থেকেও আসে, যেহেতু ধর্মের কারক বৃহস্পতি, তা বৃহস্পতি শুভ থাকলে তার মধ্যে ধর্ম যার মধ্যে থাকবে তার মধ্যে ন্যায় এবং সততাও থাকবে। হুম, ধর্মের কারক, জ্ঞানের কারক, প্রজ্ঞার কারক, প্রজ্ঞার উন্মোচনের কারক, এগুলো বৃহস্পতি। সৌভাগ্য এবং প্রতিষ্ঠার কারক বৃহস্পতি। তাই বৃহস্পতি শুভ থাকলে আপনার সৌভাগ্য প্রতিষ্ঠা যদি পার্টনারের আসে, আপনারও আসবে আলটিমেটলি। তাই এই ক্ষেত্রগুলো দেখে নিতে হয় পার্টনার নির্বাচনের ক্ষেত্রে। এইবার আমরা একটু দেখব মঙ্গলের ক্ষেত্র। হ্যাঁ, এই মঙ্গলের ক্ষেত্র, এটি হচ্ছে মঙ্গলের উচ্চ ক্ষেত্র। মঙ্গলের উচ্চ ক্ষেত্র যদি ফোলা ফোলা গভীর মাংসালো থাকে সেটি অবশ্যই ভালো। ফোলা ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত এমন থাকলে এটি ভালো। তো এই মঙ্গলের ক্ষেত্রে যদি তিল চিহ্ন থাকে, হ্যাঁ, তাহলে পার্টনার নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই তিল চিহ্ন কিন্তু মঙ্গলে যাদের তিল আছে তারা নিজের স্বার্থটাকে চরিতার্থ করবার জন্য বেশি উদ্গ্রীব থাকে। এরা নিজেকে নিয়ে ভাবে, নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য অন্যের ক্ষতি সাধন করতেও পিছপা হয় না, পাঁচবার ভাবে না, নিজেরটা লাগবে, নিজের লাগবে, যে কোনোভাবে হোক, কলাকৌশল বা বল প্রয়োগ যেভাবেই হোক, এটা সে মঙ্গল যেহেতু আমাদের শৌর্য বীর্য শক্তি সাহসের কারক গ্রহ, এরা বল প্রয়োগ বল প্রয়োগও করতে পারে, এদের মধ্যে ভীতিটা কম থাকে, এরা দুর্দান্ত সাহসীও থাকে, হ্যাঁ, এবং বাক্যের মিষ্টতাও কম থাকে, হ্যাঁ, একটু চাষাসোলা টাইপের ভাষার প্রয়োগও করতে পারে। তা এটি কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন। মঙ্গলে ক্রস সাইন কিন্তু আইনি জটিলতায় নিয়ে যেতে পারে। মঙ্গল থেকে এই রকম রেখা উঠলে, এরকম কোনো রেখা উঠে গেলে সেটিও কিন্তু আইনি জটিলতা, আবার ভূমি সংক্রান্ত বিষয়েও আইনি জটিলতা আনতে পারে। সেটি পুরো হাতের বিশ্লেষণ, আজকে আমরা এদিকে যাব না, আমরা শুধু পার্টনার নির্বাচনের ক্ষেত্রেই দেখব। এটিও কিন্তু আইনি জটিলতারই একটি ইঙ্গিত বহন করে। তো এই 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 ক্ষেত্রগুলো অবশ্যই বিবেচ্য, কারণ আপনার পার্টনার যখন আইনি জটিলতায় ভুগবে বা পার্টনারের যখন তিল চিহ্ন থাকবে তখন সে তো প্রতারণা করবে, আপনার সঙ্গে ছলনা ঠকবাজি করতে পারে, এটিই কিন্তু স্বাভাবিক। আর যখন এই অশুভ রেখাগুলো থাকবে তখন যদি আইনি জটিলতায় পতিত হয় তাহলে সেই পার্টনারকে তো আপনাকেই ছাড়াতে হবে, বা সেই আইনি ব্যাপারগুলো আপনাকে মুখোমুখি হতে হতে পারে, বা তার জন্য আপনার আইনি লড়াই করতেও হতে পারে। সেক্ষেত্রে আপনার তো পয়সা খরচার বা সংঘর্ষ করবার একটি ভয়ও কিন্তু থাকে, স্ট্রাগল। আপনি আপনার পার্টনার ভালো থাকলে আপনি ভালো, পার্টনার খারাপ থাকলে আপনি খারাপ থাকবেন, এটিই স্বাভাবিক বিষয়। তো এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য করে আমাদের উচিত বিবাহ কিংবা ব্যবসায় অংশীদারিত্ব নেওয়া। তারপরে আরও একটি বিষয় রয়েছে, বৃহস্পতি এই শুক্রের যে সরি এই বৃদ্ধাঙ্গুলি, আমি আন্তরিকভাবে দুঃখিত, বৃদ্ধাঙ্গুলিতে একটি বিরাট সংকেত রয়েছে। এই বৃদ্ধাঙ্গুলিটি এই পর্বটি মরা মরা যদি থাকে, মরা বা চিকন যদি থাকে, এই পর্বের তুলনায় এই পর্বটি যদি চিকন থাকে, সেই ব্যক্তিরা অর্থাৎ এরকম এখানে মাজা মরা এরকম চিকন যদি থাকে, আর এই আঙ্গুল এখানে ফোলা, এখানে এখানে যদি মোটা থাকে, অনেকটা মোটা থাকে, তাহলে সেটি খারাপ। এই এইটা যদি মোটা থাকে তাহলে সেটি অশুভ, আর যদি চিকন থাকে তাহলে সেটি শুভ। চিকন যাদের থাকে, বৃদ্ধাঙ্গুলির এই পর্বটি এরকম কৃশ বা চিকন যদি থাকে, তাহলে তাদের মধ্যে কনসিডার মাইন্ডটা অনেক বেশি থাকে, তারা কনসিডার করতে পারে। হুম আর একজন পার্টনার আরেকজনের প্রতি যদি কনসিডার মাইন্ডের না থাকে তাহলে সেটা তো খারাপ ফলই বয়ে আনে। আর যাদের এই স্থানটা মোটা থাকবে, এই স্থানটা অনেকটা মোটা থাকবে, তারা কিন্তু বিন্দু মাত্র সার দেয় না, তারা তাদের নিজেরটা বুঝে নিতে অত্যন্ত পটু হয়, বিন্দু মাত্রও সার দেয় না, এবং এরা অনেকটা রাগী টাইপেরও হয়ে থাকে। হ্যাঁ, তাই পার্টনার নির্বাচনের ক্ষেত্রে এই সমস্ত সংকেতগুলো দেখে যদি আপনারা পার্টনার নির্বাচন করবে করেন তাহলে অনেকটাই ভালো থাকতে পারেন। একজন জ্যোতিষী একজন মানুষের দিক নির্দেশনা দিতে পারে, রাস্তা দেখাতে পারে, হাঁটতে আপনার হবে। জ্যোতিষী কিন্তু হেঁটে দেয় না, হাঁটতে আপনার হয়। জ্যোতিষী শুধুমাত্র দিক নির্দেশনা বা রাস্তাগুলো দিতে পারে। একজন জ্যোতিষী একজন মানুষের ভাগ্যের উন্নয়নও করে দিতে পারে না, কখনোই না। কেউ কারো ভাগ্যের উন্নয়ন করে দিতে পারে না, শুধুমাত্র গাইডেন্স হিসেবে সঠিক দিকটা দেখাতে পারে। আপনার ভাগ্য আপনিই উন্নয়ন করবেন, আপনার ভাগ্যের উন্নয়ন আপনিই করবেন। আমি আপনাকে এই শেষ মুহূর্তে একটি উদাহরণ টেনে শেষ করব। মনে করুন কেউ আমার চেম্বার রাজবাড়ী জেলার পাংশা, মনে করুন কেউ ঢাকা থেকে আসবে, ঢাকা গাবতলী থেকে আসবে, গাবতলীতে অ্যাভেলেবেল পাংশা গাড়ি পাওয়া যায়, অ্যাভেলেবেল পাংশার কাউন্টারই আছে অনেক। তো আপনি যদি গাবতলী থেকে আসেন, মনে করুন যে আপনি পাটুরিয়া ঘাটে এসে বসে থাকলেন, ঘাটে কোনো নৌকা, ফেরি বা ব্রিজ, লঞ্চ কিচ্ছু নেই, আপনাকে ওখানেই বসে থাকতে হবে, ওখান থেকে আপনি আসতে পারবেন না। তো কোনো যদি মাধ্যম পান, আপনি ফেরি বা কোনো একটা মাধ্যম যদি ঘাটটা পার হতে পারেন, ঘাটটা পার হয়ে এপারে এলেই আপনি পাংশা, আপনি আপনার ক্ষমতায় চলে আসবেন, সেটা যেভাবেই হোক আপনি আপনার ক্ষমতায় চলে আসবেন। তো একজন জ্যোতিষীদের যে প্রতিকারগুলো, এগুলো আপনাকে সহযোগিতা করবে ওই ঘাটটা, ওই নদীটা পার হওয়ার মতো, অর্থাৎ আপনার বাধা বা বিপত্তিটা দূর করে দেওয়ার মতো। হ্যাঁ, কিন্তু আপনার ভাগ্য আপনিই বদলাবেন। যেমন আপনি নিজেই পাংশা আসবেন, তেমন আপনার ভাগ্য আপনি নিজেই বদলাবেন। এটি জ্যোতিষী, আর এটি জ্যোতিষীরা করে থাকেন। সুপ্রিয়।